আসসালামু আলাইকুম দর্শক, আজকে জাতীয় নির্বাচন কমিশন থেকে একটি দুঃখজনক প্রেস রিলিজ করা হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, গত কয়েকদিনের যেই বিশ বিশে জুন পর্যন্ত তারা যে সময় দিয়েছিল, সেই সময়সীমার মধ্যে নতুন যারা যে রাজনৈতিক দলগুলো আছে, যারা অনিবন্ধিত, সেই অনিবন্ধিত রাজনৈতিক দলগুলোর নিবন্ধন করার জন্য তারা বিশ তারিখ পর্যন্ত, জুন মাসের বিশ জুন পর্যন্ত একটা সময়সীমা বেঁধে দিয়েছিল। তার মধ্যে বাংলাদেশে জমা পড়েছে একশো চৌচল্লিশটি রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য আবেদন। দুঃখজনক হলেও সত্য কথা, এই একশো চৌচল্লিশটি দল একটি দলও জাতীয় নির্বাচন কমিশনের প্রাথমিক যেই নিবন্ধনের জন্য আবেদন জমা দেওয়ার যে প্রাথমিক পর্যায়, সেই প্রাথমিক পর্যায়ে সবাই ফেল করেছেন। এমনকি ট্রাক ভরে নিয়ে আসা এত এত নথি জমা দেয়া যে NCP, সেই NCP নিবন্ধনটি প্রাথমিক পর্যায়ে উত্তীর্ণ হতে পারেনি। তবে তাদেরকে সময় দেওয়া হয়েছে, সেই সময়সীমার মধ্যে হয়তোবা তারা যেই নথিপত্র বা যে সমস্ত ডকুমেন্টস জমা দেয়া বাকি আছে সেগুলো যদি পরিপূর্ণভাবে জমা দিতে পারে, হয়তোবা তারা নিবন্ধন পেয়েও যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, সরকারি দল হিসাবে NCP কে আমরা অনেকেই আখ্যায়িত করি, বলি এটা একটা সরকারের দল, যেহেতু তাদের প্রতিনিধি এখনও পর্যন্ত সরকারের উপদেষ্টা পরিষদে বিদ্যমান আছেন এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং। তার পরিপ্রেক্ষিতে অনেক ব্যক্তিত্বই NCP কে সরকারি দল হিসাবে বলে থাক বলে আসছেন। অলরেডি NCP তাদের নির্বাচন কার্যক্রম চালু করে দিয়েছে। তারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সফর করছেন, দলীয় শীর্ষস্থানীয় যত নেতৃবৃন্দ ছিলেন সবাই তারা বিভিন্ন অঞ্চল চষে বেড়াচ্ছেন, বিভিন্ন জেলা চষে বেড়াচ্ছেন, নেতাকর্মীদের সাথে আলোচনা করছেন, ভোটের মাঠে, রাজনীতির মাঠে নির্বাচনের জন্য যতটুকু প্রচারণার প্রয়োজন অলরেডি তারা করে নিচ্ছেন। এর মধ্যে যদি এরকমই একটি তথ্য শুনতে হয় যে তাদের নিবন্ধন প্রক্রিয়া বা নিবন্ধন আবেদনটি বাতিল হয়েছে, আসলে এটা তাদের জন্য একটা প্রচণ্ড রকমের একটা হতাশাজনক, দুঃখজনক একটা ব্যাপার। আসলে এটা প্রত্যাশিত ছিল না, কারণ রাজনৈতিক দল ছোটোখাটো অন্যান্য যে দলগুলি নিবন্ধনের জন্য আবেদন করেছে তাদের রাজনৈতিক প্রেক্ষাপট আর NCP র প্রেক্ষাপটটা ভিন্ন। কারণ NCP মোটামুটি আটঘাট বেঁধেই নেমেছিল। এখন তাদের যে সমস্ত ডকুমেন্টস জমা দেওয়ার কথা ছিল, ট্রাক ভরে ভরে আমরা এই প্রথম দেখেছি কোনো রাজনৈতিক দলকে এত ডকুমেন্টস জমা দিতে, যেটা পূর্বে কখনো দেখা যায়নি। তারপরও প্রাথমিক পর্যায়ে তাদের নিবন্ধন বাতিল হওয়াটা আসলে হতাশাজনক।
N C P সহ একশো চৌচল্লিশটি যে দল ছিল, বাকি দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া নিয়ে নানান রকম জটিলতা থাকতে পারে, সেগুলোর জন্য তাদেরকে একটা সময়সীমা দেওয়া হয়েছে। বাকি দলগুলোর মধ্যে অলরেডি বাষট্টিটা দলকে খুব রিসেন্টলি হয়তোবা দু একদিনের মধ্যেই তাদের কাগজপত্র জমা দেওয়ার জন্য ইলেকশন কমিশন বা ইসি নোটিশ পাঠাবেন এবং পরবর্তীতে বিরাশিটি দলকে তাদের কাগজপত্র জমা দেওয়ার জন্য নোটিশ বা চিঠি পাঠানো হবে। সেই গ্যাপ হওয়া বা যে সমস্ত কাগজপত্রের স্বল্পতা আছে সেগুলো পরিপূর্ণভাবে পুরুষ উপস্থাপন করার পরে ইলেকশন কমিশন হয়তোবা তাদের নিবন্ধনটি চূড়ান্ত ডিসিশনটা দেবে। কিন্তু হতাশাজনক কথা এটাও যে একটি অনিবন্ধিত দল অলরেডি ইলেকশন কমিশনের সাথে প্রতীক নিয়ে, শাপলা প্রতীক নিয়ে নিবন্ধ N C P অলরেডি শাপলা প্রতীক চেয়েছিল। শাপলা যেহেতু বাংলাদেশের একটি জাতীয় প্রতীক, তাই শাপলা প্রতীকটা ইসি তাদের প্রতীক তালিকায় রাখেননি, স্বাভাবিক, সেটা রাখার কথাও না। N C P ছাড়া আরেকটি দলও শাপলা প্রতীক চেয়েছিল, দুটি দলকেই নির্বাচন কমিশন বলে দিয়েছেন শাপলা প্রতীক হিসাবে থাকবে না। তারপরও এনসিটি N C P already প্রচণ্ডভাবে চাপ প্রয়োগ করে যাচ্ছে যে তাদের শাপলার বিকল্প কোনো প্রতীক তারা মানবেন না, তাদের শাপলাই দিতে হবে। এমনকি তারা এটাও বলছেন যে যদি শাপলা প্রতীক হিসাবে শাপলাকে তারা নিবন্ধন প্রতীক হিসাবে না পান, তাহলে যেহেতু আমাদের জাতীয় প্রতীকে শাপলার দুই পাশে ধানের শীষের বা ধানের ছড়া রয়েছে, সুতরাং সেই ধানের শীষকেও তারা প্রতীক হিসাবে সমালোচনার বা আলোচনার করেছেন সেই বিষয়টা নিয়েও তারা। তো যাই হোক, সব কিছুর পরিপ্রেক্ষিতে যাই দলটি এতটা অ্যাডভান্স হয়ে গিয়েছিল, এই ঘটনাটি আজকে যেই নিবন্ধন বাতিলের ঘটনাটি প্রাথমিক পর্যায়ে, সেই ঘটনাটি আসলে তাদের জন্য হতাশাজনক, দুঃখজনক। জাতীয় নির্বাচন কমিশন যদিও এখন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া, নির্বাচন নিয়ে আমাদের বর্তমান উপদেষ্টারা নির্বাচনের ব্যাপারে বারবার বলে আসছেন যে ডিসেম্বরের মধ্যে তারা চূড়ান্ত ডিসিশন বা চূড়ান্ত প্রস্তুতি তারা গ্রহণ করবেন, কিন্তু আসলে নির্দিষ্ট একটা সময়সীমা, নির্দিষ্ট একটা তারিখ না হলেও অন্ততপক্ষে নির্দিষ্ট একটা মাসও যদি নির্দিষ্টভাবে বলা হতো যে ডিসেম্বর ডিসেম্বরের পরবর্তীতে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে যে কোনো একটি দিনে বা এপ্রিল এপ্রিলে হবে যে কোনো একটি দিনে, আসলে এরকম কোনো নির্দিষ্ট দিনক্ষণ, তারিখ বা মাস নির্দিষ্ট না করার ফলে এখনও পর্যন্ত নির্বাচনটা নিয়ে একটু ধোঁয়াশাই রয়ে গেছে। তারপরে জামাত সরকার সরি তারপর জামাত ইসলামী হঠাৎ করে সরকারকে প্রশ্নবিদ্ধ করেছেন তাদের একটি কথার মাধ্যমে। তারা বলছেন যে বর্তমান যেই দেশের রাজনৈতিক অবস্থান বা সামাজিক অবস্থান, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে কী করে নির্বাচন হয়।
আদতে সত্যি কথা বলতে গেলে দেশটা এখন একটা মানে ঝামেলার একটা অস্থিতিশীল অবস্থার মধ্যেই রয়েছে। বর্তমান সময়ে যেইভাবে অপরাধগুলো, অপরাধ প্রবণতাগুলো বেড়েছে, সেই সমস্ত সর্বকিছু বিবেচনা নিলে দেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আসলে নির্বাচনটা একটা দুরূহ। যাই হোক, সর্বশেষ কি পরিস্থিতি হয়, কোন দিকে দেশ, কোন দিকে দেশের সরকার, কোন দিকে দেশের জনগণ পরিচালিত হয়, সেগুলো ধীরে ধীরেই সব জানা যাবে। নির্বাচন কবে হবে সেটাও হয়তোবা খুব তাড়াতাড়ি আমরা জানতে পারবো। তবে আপাতত যদি NCP তাদের চূড়ান্ত বা একশো চোদ্দোটি যে চৌচল্লিশটি যে দল আছে তারা যদি তাদের চূড়ান্ত ডকুমেন্টস জমা না দিতে পারে, তাহলে বলতেই হবে যে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না দলীয়ভাবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ হন। আল্লাহ হাফেজ।
Bye.